গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলানে পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথা বলতো আল্লাহ তুলে ধরল আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হ্যাঁ আর একটা ব্যাগ ওই ১৪ ১৫ হাত নিয়ে তাকায় উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আরেকটা নারীর আরেকটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাছি কোপায় ফেলা আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে বেপানি চলে তো সাইদিন ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদুল ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় হা বানাই কইতেছি মনে হয় ফারাগাইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকাল আলা তাকুলুন খাবিনা ওই খাবিনা ধরে আমি কইছি খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা কয় করে নরে উনি মুখের সামনে তুলে ধরে খাগুলো খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা ক আল্লা চা কুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তে তাকলাম খাবি না কেন মালা কুমলা তম তিপন খা নাই কথা ক বলতেই লাগলো খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় কই কেন খাবি না তাহলে কথা ক খায়ো না কথাও কয় না আপনার ছেলে বায় না ধরছে না শুনো

মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ না এটারে মারুন না ফাজআলাহুম জুদাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না

ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সবই থাল্লা দি কাফার কারো কোনো জবাব নাই লাজাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গেছিস তোরে নমরুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেছে নম্বরদের কাছে নেয়া হলো নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুল নাই আর হচ্ছে সাইদানা সলাইমান কাফের একজন হচ্ছে বাখাদানা স্যার আর একজন হচ্ছে নম্রু এই নম্রুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সৈয়দন ইব্রাহিম ইব্রাহিম বললেন রবি জীবন দেয় মরণও দেয় জীবন দেয় মরণ দেয় মরণ দেয় নমরূপ ডায়লগ মারতেছে খালি আমিও তো জীবন দেয় আমিও তো মরণ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাই দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আর পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য টাইম স্টপ ঢুকায় ঢুকাইতে যাবে ঢুকায় নাই তো এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটার দিলাম জীবন পরের দিলাম প্রথমটারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে করে জীবন দেয় দেয় আর আমিও দেই ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা গড়ি মেরে রক্ত বের করে মৃত্যু দেয় নেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সাইয়েদিন ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফার সাইয়েদিন ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় উব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার ধরা এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা বল ধরা মেজাজ নিয়ে কয় Harrī কয় আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে না যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাদ না দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি চলে যায় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের কসম চলে না চিল্লায় পড়ে আল্লাহ আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতো ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান ঠিক ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ গায়ে আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানা ইব্রাহিমকে জ্বালায় না সুবান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই পড়ে ইয়া নার কুনী বারাদান ওয়া সালামান আলা ইব্রাহিম আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশমনা পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে اسماعিল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখেরি জামানার পয়গামবা ইব্রাহিমের জন্য কিছু না হয় কুনী বারদ ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না তাতে ইব্রাহিমেরshort দিনা লাগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন শীত উষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলতে কিচ্ছু হয়নি সুমান আল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে দায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নম্রুদের আগুনের कुंडলীর ভিতরে থেকে चिल्লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের कुंडলই রে گلবাগেজা বানিয়ে দিয়েছে কে আল্লাহ জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম নাকি কাটিয়েছে আগুনের कुंडলীর ভিতরে चिल्লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার আল্লাহ ডেকে বলে নম্রুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদরে এতক্ষন ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সাল্লাল্লা আল্লা বাউ দাও দা তো ঝুন মিন ঝুনু এই মশা আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা শুরু করে বসে থাকা যাবে ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহকে ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে আবার আবার পন পন তো পন পনের আওয়াজই আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে এদিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে ফুট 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 করে কামড় পড়ে এই কামড় খাইয়া নম্র দেবার নাচানাচি শুরু করছে আইএমএ ডিস্কো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে

এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুসি মার খাদেম খুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছ আজ কামরা মারুম সুযোগ পায়া কিলার উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পেয়েছে মত লই খাদেম খুদ্দাম ওরাও কি ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকে মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা পেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জোতা দিয়া খাদেন खोदতাম রা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নম্রুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভিতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিৎকারে পড়ল আল্লাহু তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নম্রুদের ক্ষমতা নম্রুদরে বাঁচাতে পারে না চিৎকারে বলেন ঠিক কি না এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন সে ফেরাওন কি বনাম কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না নামজে পর আ যে দিলে মেয়ে তোমারে চরন্তলে হৃদয় যায় না নামাজ এ নামাজি আমারে ঘরে নামাজ পড়া আজ दिल में तो मारे चरण হৃদয় যায় না নামাজ আল্লাহু আকবার পড়েন যিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিমাস সালা আল্লাহ আপনি আমার নামাজ কারি বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়তে সবাই মিলে পড়তে হবে ঠিক নামাজ কায়েম কারি বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েম কারি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিল কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন ওবাস ফিহিম রাসূলা আল্লাহ এই শহর এক জন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আদ আল জিহাদ ও দিদ দা শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে এখন ঠিকিরা

বিশ্বহীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষ সে ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড এর ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক এই শাকের চ্যানেলে বানি ইসরায়েল সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ